হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার এই জায়গার মুরগিগুলো আমি সেল দিয়ে দিব। তো অনেক বড় বানাইতে চাইছিলাম, আসলে শেডের জন্য বিক্রি করে দিব। তো এই শেড পরিষ্কার করতে হবে। তো আমি এই শেডের মুরগিগুলো খুচরা বিক্রি করতেছি 300 টাকা কেজি। তো বাড়ির পর থেকে লোকজন এসে নিতেছে। তো এগুলো আমি এইভাবেই বিক্রি করে দিব, যেহেতু ভালো একটা রেট পাওয়া যাইতেছে। তো মুরগিগুলো আর বড় মুরগির হচ্ছে গরম সহ্য করতে পারে না মুরগি আমার। তো এখানে ফ্যান দিয়ে রাখতে হয় সব সময়। তো ভিডিওটি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।